আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনি কি এই এলাকার?
না বাবাজি, আমার বাড়ি তো এখানে না, আমার মেয়েকে বিয়ে দিছে গ্রামে, তো মেয়ের বাসায় আসছিলাম কালকে, তো তো সকালবেলা একটু হাঁটাহাঁটি করতেছিলাম।
ও, তাহলে আপনি চিনবেন না, তাহলে আপনি থাকেন।
বাবাজি, আপনি এই গ্রামের কার কথা বলতেছেন?
চাচা, এখনকার যুগ জামানা তো খুবই খারাপ, আর এই কথাবার্তা আর দেখাশোনা না নিয়ে তো কোনো জায়গায় বিয়ে দেওয়া যায় না।
হ্যাঁ,
আসলে আমার ছোট বোনকে বিয়ে দেব তো, তা একটা ছেলের সন্ধান পাইছিলাম, এই ছেলের বাড়ি নাকি এই এলাকায়, তাই আর কি।
ও বাবাজি, আমি তো এই এলাকার না, তারপরেও যেহেতু ছেলে খোঁজ নিবে আসছেন, আমার মেয়েকেও বিয়ে দিছে গ্রামে, তো আপনাকে একটা পরামর্শ দিতে পারি।
কি সেই পরামর্শ শুনি।
বাবাজি, এই কিছুক্ষণ পরে জহরের আজান দেবে, ওই আপনি গ্রামের মসজিদে যায় আসরের নামাজ জামাতের সঙ্গে পড়ে মসজিদের ইমামকে জিজ্ঞেস করবেন যে এই ছেলেটা কেমন, তাহলে তো আপনি সঠিক তথ্য পাবেন।
হুজুররা কিভাবে বলতে পারবে? হুজুররা সারাক্ষণ তো নামাজ কালাম নিয়েই পড়ে থাকে।
আপনি কি দেখে আপনি বোনকে বিয়ে দেবেন? ছেলের টাকা পয়সা, ছেলের ক্ষমতা, না ছেলের আমল আখলাক দেখে বিয়ে দেবেন? আমল আখলাক যদি ঠিক না থাকে তাহলে ইহকালও শেষ, পরকালও শেষ। কারণ ছেলে নামাজ পড়ে কিনা, না ওই গ্রামের বসে থেকে ছেলেরা ক্যারাম খেলে, এগুলো খোঁজ খবর কিন্তু হুজুরাই ভালো বলতে পারে বাবাজি।
এরকম ভাবে আমরা কখনোই ভাবিনি। আমরা মেয়ে বিয়ে দেওয়ার সময় ওই এলাকায় দোকানে গিয়ে বসে চা নাস্তা করে ছেলে সম্পর্কে খোঁজ টোজ নিয়ে তারপরে আমরা চলে আসি। আপনি তো আমার চোখ খুলে দিয়েছেন। আমার বোন তো আমার বোঝা না, তাই আমার বোনকে দেখে শুনে বিয়ে দেব। চলেন আমরা জোহরের নামাজ পড়ে হুজুরের কাছ থেকে শুনবইনি। মসজিদ কোন দিকে?
মসজিদ তো এদিকে বাবা, চলো চলো আমার সাথে একসাথে নামাজ।
ও চলেন।